আসসালামু আলাইকুম। শুরু করছি পরম করুণাময় রাব্বুল আলামিনের নামে। দেশ এবং দেশের বাইরে থেকে যারা রায়হান টিভি ও রায়হান টিভি ফেসবুক পেজ থেকে ভিডিও দেখছেন সবাইকে জানাই প্রীতি এবং শুভেচ্ছা। বন্ধুরা, অনেকদিন হয় কাজের ব্যস্ততার জন্য কোনো ভিডিও বানাতে পারি না, তো এই মসজিদে আসছিলাম নামাজ পড়তে। এটা রিয়াদের মধ্যে অনেক বড় একটা মসজিদ। এই মসজিদে ঢোকার পূর্বেই আপনার পুলিশ চেক করে, পুরো দেহটা চেক করে তারপরে এই মসজিদে ঢুকতে হয়। এটাই সেই মসজিদ। এটা হলো ধীরাতে অবস্থিত, অর্থাৎ বাতার পাশে যে ইলেকট্রনিক্স পাইকারি মার্কেট আছে ধীরা, ধীরাতে আমি আসছিলাম কিছু সরঞ্জামাদি কিনতে, সেই সুবাদে এই মসজিদে নামাজ পড়া। আর এই মসজিদে আমি ভিডিও ধারণ করলাম। ভিডিওটা একটু ক্যামেরাটা একটু লড়া লড়া লড়াচড়া করছে, এই জন্য আন্তরিকভাবে দুঃখিত। দেখুন কত সুন্দর সাজানো গোছানো মসজিদ, এত সুন্দর এর ফ্লোরের যে কার্পেটগুলো এবং উপরের ঝাড়বাতিগুলো অসাধারণ দেখতে। দেখছেন প্রত্যেকটা ঝাড়বাতি জ্বলছে এখানে। আমার কাছে মনে হয়, আমার যে ধারণা যে কখনো মনে হয় ঝাড়বাতি বন্ধ রাখা হয় না, কারণ সৌদি আরবে বিদ্যুৎ তো কোনো সময় যায় না। আমি যতদিন হয় এসেছি এই সৌদি আরবে ততদিন হয় দেখছি বিদ্যুৎ কখনো কোনো সময় যায় না। অনেকে নামাজ পড়ছে, এই যে সৌদিটা যাচ্ছে, নামাজ শেষ, পাশে সৌদিরা নামাজ পড়তেছে, আরও আজনবিও নামাজ পড়তেছে। ভিডিওটা ধারণ করছিলাম আসরের ওয়াক্তের সময়। এদিকে আবার যারা এখানে এটা রক্ষণাবেক্ষণের দায়িত্বে কাজ করে তারা আবার সুন্দর করে একটা কার্পেট বিছাচ্ছে মাগরিবের নামাজের পূর্বে মনে হয় একটা। ওই দেখেন পুলিশ, এখানে সব সব মানে সব সময় পুলিশ পাহারা থাকে এই মসজিদটা। এই মসজিদে বেশিরভাগ সময়ই যারা মিনিস্টার লেভেলের লোকজন তারা এখানে নামাজ পড়ে। সৌদি আরবের মন্ত্রণালয়ে যারা যারা থাকেন বড় বড় কর্মকর্তারা, তারা এখানে নামাজ পড়ে। এই জন্য এখানে পুলিশ সবসময় থাকে। বিশাল বড় মসজিদ। আমার একটা ধারণা যে এখানে প্রায় এক থেকে দুই হাজার দুই হাজার মানুষ এখানে নামাজ পড়তে পারবে। এটা মানে ছোটোখাটো আমার একটা ধারণা। এটা বাঙালিরাই এখানে এই কাজ করে। এটাকে বলা হয় হারেস, অর্থাৎ পরিষ্কার পরিচ্ছন্ন এবং রক্ষণাবেক্ষণের কাজে নিয়োজিত আছেন ওনারা। দেখেন ফ্লোরটা, মসজিদের জমিনটা একদম মসৃণ। আমি চতুর্দিকে ঘুরে ঘুরে আপনাদেরকে দেখাচ্ছি, দেখেছেন? দেখেন কোনো একটা লাইট বন্ধ আছে কিনা, একটা লাইটও বন্ধ নাই, প্রত্যেকটা লাইট উজ্জ্বল নক্ষত্রের মতো জ্বলছে। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আপনারা রায়হান টিভি ও Raihan T V Facebook page subscribe করে আমাকে নিত্য নতুন ভিডিও বানাতে উৎসাহ যোগাবেন সবসময়। আর কয়েকদিন পর পর ভিডিও দিচ্ছি, এর অর্থ এটা না যে আমি ইউটিউব থেকে এবং ফেসবুক পেজ থেকে ভিডিও দেওয়া থেকে বিরত আছি, না, আমার একটু কাজেরও চাপ আছে, এই জন্য আমি ভিডিও ছাড়তে একটু সময় লাগে, আর ভিডিও এডিটিং করতে হয় তো নিজেকেই। দেখছেন সৌদিয়ানরা, সৌদিয়ানদের পোশাকটা অনেক সুন্দর, তাই না? সাদা, উপরে পাগড়ি। এটা একটা সৌদিয়ানরা যেই আমরা অনেকে বলি জুব্বা, এটার নাম হলো তোফ, সাদা কাপড়ের তৈরি তোপ বা জুব্বা। অনেকে রেস্ট নিচ্ছে, অনেকে বসে বসে তেলাওয়াত করতেছে। সুবিশাল একটা মসজিদ। অনেক দিন হয় মসজিদের ভিডিও দেওয়া হয় না, তো চিন্তা করলাম এই মসজিদে নামাজটাও পড়ি, এই মসজিদের ভিডিওটাও আমার দর্শকদের জন্য তৈরি করে ফেলি। এর ডিজাইনটা অসাধারণ, আর অনেক মোটা মোটা এর পিলারগুলো, উপরে আবার কাঠ দিয়ে ডিজাইন করা আছে। তো বন্ধুরা, ভিডিওটি দেখতে থাকুন শেষ অবধি, কেউ টেনে টেনে দেখবেন না দয়া করে।
هذا كبير مسجد كله رياض
আর ফেসবুকে যারা এখন পর্যন্ত আমার এই পেজটি ফলো করেননি তারা জলদি জলদি ফলো করবেন।
ফার্স্ট টাইম আলহামদুলিল্লাহ।
সৌদি আরবে অতি শীঘ্রই আমি সৌদি আরবের মক্কা মদিনা উমরা করতে যাব। মক্কা মদিনা, এই দেখেন পুলিশ নামাজ পড়ে বের হলো, এরা এখানে ডিউটিতে কর্তব্যরত আছে। মক্কা মদিনার ভিডিও আপনাদেরকে উপহার দিব ইনশাআল্লাহ। আর এছাড়া আমি যতদিন সৌদি আরবে আছি প্রতি সপ্তাহে চেষ্টা করব বিভিন্ন মসজিদের সুন্দর সুন্দর মসজিদের ভিডিও আপনাদেরকে উপহার দিতে। যারা মুসলমান অবশ্যই মসজিদের ভিডিওতে লাইক দিবেন, এই কামনাই করি। পৃথিবীর সব কিছু একদিন ধ্বংস হয়ে যাবে, কিন্তু মসজিদ ধ্বংস হবে না, কারণ এটা আল্লাহর ঘর।
সেই সুবাদে এই ভিডিওটি থাকবে সারা জীবন, যদি ভিডিও চল থাকে, কারণ আমার এই চ্যানেলের মাধ্যমে অনেকেই এই ভিডিওটি দেখতে পারবেন আশা করি। ভিতরের আলোটা একটু হলুদ কালারের, এই জন্যে যে এই বাতিগুলা আলোগুলা একটু হলুদ টাইপের, এই জন্যে একটু হালকা একটু হলুদ হলুদ লাগে, তাই না? আচ্ছা, কথা না বাড়িয়ে ভিডিও শেষ পর্যায়ে চলে আসছি অলরেডি। দেখেছেন, শত শত মানুষ নামাজ পড়তে পারে এখানে। অনেকের মুখে শুনেছি জুম্মার দিন পুরা ভরে যায়, একেবারে বাইরেও নামাজ পড়ার জায়গা আছে। এই যে পুলিশ আসছে। ঠিক আছে বন্ধুরা, ভিডিওকে আর দীর্ঘায়িত করলাম না। আবারও বলছি, সবাইকে অনুরোধ করে রায়হান টিভি চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাকে সৌদি আরব তথা সৌদি আরবের যে কোনো জায়গার ভিডিও আপনাদেরকে আমি উপহার দিব, সে কামনাই করি। সে অবধি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এ কামনায় এই সৌদি আরব ধীরা বড় মসজিদ থেকে, কবির মসজিদ এটাকে বলা হয়, কবির মসজিদ থেকে বিদায় নিচ্ছি আমি মোহাম্মদ আবু রায়হান। আল্লাহ হাফেজ। সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন।